আসসালামু আলাইকুম। বারোশো ষাট স্কোয়ার ফিটের তিন বেডরুমের নতুন ফ্ল্যাট বিক্রয় হবে Bosila Model Town, Mohammadpur, Dhaka. বিল্ডিংয়ের হাইট হচ্ছে B plus G plus ten floor, প্রতিটা ফ্লোরে চারটা করে ইউনিট। এ হচ্ছে type A, drawing room, dining space, dining স্পেসের সাথেই হচ্ছে kitchen. এই সাইডটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডে রাস্তা, তিরিশ ফিটের রাস্তা। এই বিল্ডিংটি পশ্চিম এবং দক্ষিণমুখী, কমন ওয়াশরুম। তিন নাম্বার Bedroom, তিন নাম্বার বেডরুমের অ্যাটাচ বেলকনি। এই বিল্ডিংয়ের ফেসিং হচ্ছে ওয়েস্ট এবং South Facing. তিন নাম্বার বেডরুমটি দক্ষিণ সাইডে পড়ছে। মাস্টার Bedroom, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom, মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বেলকনি। মাস্টার বেডরুমটি দক্ষিণ এবং পশ্চিম সাইডে পড়েছে, দুই পাশে রাস্তা, কর্নার প্লট। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে type A, type B, type C এবং টাইপ ডি একই সাইজের, বারোশো ষাট square feet, including flat size and common space size. Second bedroom, second বেডরুমটি পশ্চিম সাইডে পড়েছে, পশ্চিম সাইডে তিরিশ ফিটের রাস্তা। সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom. এই বিল্ডিংয়ে ফ্ল্যাট বিক্রয় হবে দ্বিতীয় তলা, তৃতীয় তলায়, চতুর্থ তলায়, ষষ্ঠ তলায় এবং অষ্টম তলায়। এই অ্যাপার্টমেন্ট এখন বুকিং দিলে বাজার মূল্য থেকে প্রতি স্কোয়ার ফিট হিসেবে দুই হাজার টাকা কমে দেওয়া হবে। এই সেটটা হচ্ছে টাইপ সি এবং টাইপ ডি। এই বিল্ডিংটি হ্যান্ডওভার হবে জুলাই মাসের দুই হাজার ছাব্বিশ সালে। ডেভেলপ করেছে Nabab Tower. এই বিল্ডিংয়ের lift, generator, service station, all over C C T V camera, চব্বিশ ঘন্টায় Security Guard, কমিউনিটি হল এবং ছাদে একটি মসজিদ থাকবে। চাইলে ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং দেওয়া যাবে। বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, সামনের ভিউ, সামনে হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। এই বিল্ডিংয়ের Location হচ্ছে রোড চার, Bosila Model Town, Mohammadpur, Dhaka. Bosila ব্রিজ থেকে এই ফ্ল্যাটের হাঁটার দূরত্ব মাত্র তিন মিনিটের, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে পাঁচ থেকে দশ মিনিটের। বিল্ডিংয়ের দুই পাশেই রাস্তা। এই বিল্ডিংয়ের টোটাল জমির পরিমাণ হচ্ছে সাড়ে সাত Katha. এই ফ্ল্যাট এখন বুকিং দিলে তিন মাসের মধ্যে রেডি করে দেওয়া হবে এবং বাজার মূল্য থেকে প্রতি স্কোয়ার ফিট হিসাবে এক থেকে দুই হাজার টাকা কমে দেওয়া হবে। এই ফ্ল্যাটের দাম অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।